আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি দেখাচ্ছি আমার লাউ গাছে কি সুন্দরভাবে এই যে লাউ চলে আসছে, এই যে অনেক লাউ বের হয়েছে। এই যে আমি দেখাচ্ছি এই যে লাউগুলি, এই যে এখানটাতেও লাউ বের হয়েছে। এই যে এখানে লাউ, আমি মাথাতে আরও লাউ দেখাচ্ছি। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে লাউ, এই যে লাউ বের হয়েছে, এই যে লাউটা। আর এখানে এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, নাহলে এই যে পোকা আক্রমণ করে, সেজন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াটাকে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে মিষ্টি কুমড়াটা। যেখানটাতে আমার আরও অনেক মিষ্টি কুমড়া আছে, দিকটা তো আছে মিষ্টি কুমড়া, এই যে এখানে। এটাকেও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে লাউ, এই যে লাউ, এদিকটাতেও আমি ঢাকা দিয়ে দিচ্ছি, লাউ হয়েছে। আমার এখানেও লাউ আছে। আমি আর ওদিকটাতে আরও লাউ আছে, আমি দেখাচ্ছি। যে এখানটাতে এই যে আমি দুন্দুলটা ঘোড়া দিয়ে দিচ্ছি, কারণ ঘোড়া দিয়ে দিচ্ছি। এই যে এখানে দুন্দুলটা একটু পোকা আক্রমণ করেছে।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে একটা লাউর কড়া, এই যে লাউটা বের হয়েছে। যে আমি দেখাচ্ছি লাউটা অনেক বড় হয়েছে, যে কি সুন্দরভাবে কয়েকদিনের ভিতরে লাউটা বড় হয়েছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।